এটা কি, এটা কি মেশিন গান নাকি?
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু জল এসে গেছে, বসতে পারছি না বা বসার কি অসুবিধা হবে, তো এটা আমরা অনেক সময় পুকুর পাড়ে নিয়ে গিয়ে দেখেছি আপনি এটাকে এরকম ভাবে রেখে এর উপর বসেও ছিপ ফেলতে পারবেন। এটা এতটাই মজবুত।
এটা কিন্তু উল্টো দিকে খোলে, বন্ধ হয়। দাদা, আপনি কি উল্টো মানে কোথাও উল্টো দেশে ফেসে গেছিলেন নাকি? এটা উল্টো পাল্টা জিনিস দেখাচ্ছে।
উল্টো দেশের উল্টো পাল্টা।
কিন্তু এটাকে যখনই আপনি জলের মধ্যে ফেলবেন, এটা একটা চার ফুটের ফুল সাইজ তোয়ালেতে পরিণত। যদি হাতে করে এরকম ধরে এরকম করে থ্রো করেন, এটা অনেক দূরে যায়।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আমাদের ওখানে তো প্রচুর চার মশলার দোকান আছে, সেগুলো তো দেখেছেন। তো আজকে যে দাদার চার মশলার দোকানে আছি তার একটা বিশেষ কারণ আছে। দাদা কিছু ইউনিক জিনিস দেখাবে যেগুলো সমস্ত সব দোকানে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনেক দোকানে হয়তো রাখে, আমি বলবো না যে সব দোকানে পাওয়া যায় না, কিন্তু আজকে কিছু বিশেষ জিনিস দেখবো বলে দাদার কাছে এসেছি। এখানে তো আপনি যত রকমের চার মশলা সেগুলো তো সবই অ্যাভেলেবেল আছে আর এ ওয়ান কোয়ালিটি আছে, কারণ আমি নিজেও মাছ ধরি আর দাদার চার ব্যবহার করেছি, আমার তো প্রিয় চার, তো সেগুলো তো আছে, সেগুলো দেখাবো। তার সঙ্গে কিছু ইউনিক জিনিস দেখাবো যেগুলো সচরাচর সব দোকানে দেখা যায় না। তো চলুন একটু দেখে নিই। তো দাদা আজকে কি নতুন জিনিস কি আছে সেগুলো একটু দেখবো বলেই কিন্তু সকাল সকাল এসেছি। মোটামুটি কি আছে বিশেষ জিনিস
বিশেষ কিছু জিনিস নয়, মানে এগুলো আমাদের মাছ ধরাই সচরাচর কাজে লেগে থাকে। তো কিছু জিনিস আমি এগুলো রাখি, অনেকে নিয়ে যায় আমার কাছ থেকে। এগুলো মোটামুটি একটা হ্যান্ডি আইটেম, যেগুলো মাছ ধরার ক্ষেত্রে আপনারা নিয়ে গেলে পুকুর পাড়ে আপনাদের ছিপ ফেলাটা আমার মনে হয় একটু সহজ হবে। তো একটা জিনিস দেখাই আপনাদেরকে, নতুন জিনিস।
দাদা? দাদা এটা কি সব মানে বাংলা ছিপের না বেড কাস্টিং এর ব্যাপার?
এটা যে কোনো ছিপেই আপনি ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে মানে বিভিন্ন আইটেম আছে, এগুলো আপনি দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি দাদা এটা হাতার মতো, এটা কি জিনিসটা কি দাদা?
এটা হাতার মতন একটা কি, এটা
তো বন্ধুরা এইটা কিন্তু আমি নতুন দেখছি, দাদার কাছে শুনে নেবো। দাদা এটা জিনিসটা কি অ্যাকচুয়ালি?
এটাকে বলা হয় ব্রেড থ্রোয়ার, ব্রেড থ্রোয়ার বা চাম থ্রোয়ার, মানে আমরা যেটাকে চারাই করি ওটাকে অ্যাকচুয়ালি চামিং বলা হয়। তো আমরা কোনো এক জায়গায় গ্রাউন্ড বেড অনেকে বলে। তো ধরুন চার, যে চারের ডেলা আমরা যে হাতে করে ছুঁড়ি, চারের চারের ডেলা যে আমরা হাতে করে ছিঁড়ি, তো অনেকের হাতে লেগে যায় বা হাতে,
আমি তো আমি তো ছুটতেই পারি না, আমার ছুটলে কবে ব্যথা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এর শেপটা দেখুন, এটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, শেপটা দেখুন, এর শেপটা আছে একদম একটা লাড্ডুর মতনই করা রয়েছে। মানে আপনি একটা লাড্ডু এর মধ্যে দিয়ে যদি হাতে করে এরকম ধরে এরকম করে থ্রো করেন, এটা অনেক দূরে যাবে। আপনার শোল্ডারে কোনো রকম প্রেসার লাগবে না, যা হবে এই এলবোটুকুর অবধি এরকম, আপনার শোল্ডারে কোনো মুভমেন্টই হচ্ছে না, আপনি হাতে ধরে জাস্ট এরকম, এই যে একটা এরকম। এটা সচরাচর সবাইকে আমার মনে হয় যে এরকম ছোঁড়ার থেকে এই যে এই যে শোল্ডারে যে সাপোর্টটা লাগে, এটা অতটা লাগে না, এটা জাস্ট এরকম আপনার শোল্ডারের কাজটা করে দেবে। এটা একটা ইউনিক আইটেম, এটা নতুন এসছে। তো এই ধরনের জিনিস এটা দুটো ক্যাটাগরিতে আসে।
তা দাদা এগুলো মোটামুটি কীরকম দাম আছে বা কি?
এগুলো দাম আমি বলছি না, আপনারা দামের জন্য আমাকে ফেসবুকে একটা লিঙ্ক করে দেবেন, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে একটা ইয়ে করে দেবেন, হাই করে দেবেন, আমি আপনাদের সমস্ত ক্যাটলগ বা দাম আপনাকে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
না, হোয়াটসঅ্যাপ।
তো এর দুটো ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার কার্বনের, এটা একদম পিওর কার্বনের, আর এটা হচ্ছে গ্রাফাইট কম্পোজিট, মানে কার্বন আর কম্পোজিটের মিশ্রণে, গ্রাফাইটের মিশ্রণে যে মেটেরিয়াল হয়, যেরকম দু রকমের ছিপ হয়, এটাও ঠিক সেরকমই একটা জিনিস। এর দুটো ভেরিয়েন্ট আছে, আমি আপনাদের দেখালাম। তো যারা ইচ্ছুক তারা অবশ্যই আসবেন, একবার এসে দেখে যাবেন, না নিলেও এগুলো একটা ইউনিক আইটেম, তো ভালো লাগবে আপনাদের।
তো নেক্সট আইটেম দাদা
তো নেক্সট আইটেম আমি দেখাচ্ছি, এটা একটা আইটেম দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা আইটেম, এটা আপনারা ট্রান্সলেট করেও দেখতে পারেন। এটা হচ্ছে একটা ফুল সাইজ টাওয়াল, এটা খুব হ্যান্ডি, এটা ছোট্ট পকেট সাইজ, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে।
কি জিনিসটা কি দাদা?
এটা একটা তোয়ালে, হ্যাঁ এটা একটা ফুল সাইজ তোয়ালে।
তোয়ালে।
ধরুন আমরা পুকুর পাড়ে অনেক সময় যাই, আমাদের একটা গামছা বা একটা হাত পোছার কাপড় বা এরকম ধরনের কিছু একটা হলে ভালো হতো, একটু বেশ বড় মাছ খেয়ে গেছে, আপনারা কি করবেন? তো এটা একটা ট্যাবলেট ফর্মে আসেন, পুরো একদম কম্প্রেস করা থাকে, এটা একটা সলিড মনে হচ্ছে, কিন্তু এটাকে যখনই আপনি জলের মধ্যে ফেলবেন, এটা একটা চার ফুটের ফুল সাইজ তোয়ালেতে পরিণত হবে। তো এইটা আপনারা পুকুর পাড়ে আপনারা ব্যাগে রাখতে পারেন, এটা আপনারা ক্যারি করবেন, এটা একটা খুব হ্যান্ডি জিনিস। পুকুর পাড়ে আমার মনে হয় সবাইকার ব্যাগে একটা এরকম থাকা উচিত।
মানে ইন কেস অফ এমার্জেন্সি, যেন আপনারা জানেন যারা ভোরবেলা উঠে পুকুর পাড়ে যান কি অবস্থা হয় আমাদের।
এ তো একদম মানে তোয়ালের মতো হয়ে যাবে।
একদম পুরো তোয়ালেই, এটা একটা পুরো তোয়ালে, এটা একদম পুরো কম্প্রেস করা একটা ট্যাবলেটের মতন করা রয়েছে।
তো এটা তো জল না ভিজালে ওটা কাজ হবে না, তাই তো? তাহলে এটা খুলে এখন দেখানো যাবে না।
এটা খুলে দেখা মানে এটাকে ভেজাতে হবে, খুলে দেখে তো কোনো লাভ নেই।
ও
এটা একটা সাদা ট্যাবলেটের মতন আছে, ঠিক এরকম বড়, এটাকে জলে ভেজালে এটা ফুল সাইজ টাওয়ালে পরিণত হবে।
যাই হোক, যাক আমার এটা খুব মানে ইউনিক মনে হলো। আমি অবশ্য খুলে কোনোদিন দেখিনি। তো যদি
এটা এগুলো আপনারা ফেসবুক বা ইউটিউবের বিভিন্ন ভিডিওতে আপনারা এগুলো দেখবেন। এগুলো কোথায় বিক্রি হয় যায় না, তবে আমি বেচি, আমার কাছে থাকে। এগুলো অনেকে নিয়ে যায়, অনেকে ট্রাভেল করার সময়ও নিয়ে যায়। তো এগুলো খারাপ জিনিস না, আপনারা নিতে পারেন, আর না নিলেও একবার এসে দেখে যাবেন।
দাম দাম বলা যাবে না?
দাম দাদা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে একটুখানি পিং করে দেবেন, আমি দাম সব বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট
আরেকটা আইটেম আমি দেখাই, অনেকেই দেখেন, এটা স্পট বলে, স্পট এটা জানেন আপনারা।
এটা
তো স্পটটা হচ্ছে, এই স্পটের মধ্যে আপনারা এই মশলা তিনখানা ডেলা এতে ধরে, ঠিক এরকম সাইজের লাড্ডু তিনখানা পরপর দিয়ে স্পটটাকে বন্ধ করে দিতে হয়। দিয়ে এটা আপনার সুইবেল বা লক যেগুলো আমরা বলি, হাতে হাতে ফেলতে পারেন বা আপনি এরকম স্পিনিং রিলেও কাস্ট করতে পারেন। তো এটা যখনই আপনি ছুঁবেন, একটু দূরে মশলা দেওয়ার ক্ষেত্রে আমাদের অসুবিধা হয়, তো এর মধ্যে মশলা দিয়ে আপনার যখনই এটা ফেলবেন, এটা জলে পড়ে ঠিক এরকম খুলে যাবে। তো এটা হচ্ছে আপনার একদম জলে যখনই পড়বে, আপনি এরকম ছুঁড়লে এটা জলে গিয়ে এরকমই পড়বে, কেন মশলাটা সামনের দিকে থাকবে। তো যখনই এটা পড়বে জাস্ট খুলে যাবে, খুলে গেলে মশলাটা পড়ে যাবে, আপনাকে নিয়ে আসতে হবে।
দেখা, এই যে মানে অ্যাকচুয়ালি এইখানে প্রেস হলেই এটা খুলে যাবে।
হ্যাঁ, এই এটারও দুটো ভেরিয়েন্ট আছে, আমি দেখাচ্ছি।
যাক ভালো জিনিস।
এগুলোকে স্পট বলে, অনেকে স্পম বলে। এটা হচ্ছে ঝুড়ো চারের জন্য ভালো। এটা ঝুড়ো পোলাও ফোলাও এসব দিয়ে এটা এটা অনেকটা এটা আপনি দিতে পারবেন। ওটা যেরকম তিনটে ডালা ধরে, এটা পুরোটাই আপনি লোড দিতে পারবেন।
তাহলে হাড়িয়া পোলাও এগুলো দেওয়ার জন্য সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরে চার দেওয়ার জন্য বা ঝুড়ো চার আপনি একটু দূরে দেবেন, কিভাবে দেবেন?
ও
তো সেক্ষেত্রে আপনি এইটাকে এর ভেতর ঠিক এরকমভাবে লক করে দেবেন, আর এটা আপনি লাগিয়ে দিলেন আপনার এটা, বা এটা লাগিয়ে দিলে স্পিনিং হলে এটা লাগাবেন, হাতে হলে এটাতে লাগানো যায়। ঠিক এটা যখন গিয়ে এরকম পড়বে, এটা ঠিক নিচের দিকেই খুলবে, তো সঙ্গে সঙ্গে এই মশলাগুলো সব নিচে পড়ে যাবে। এটা একটা ভালো আইটেম, এটা পাওয়া যায়, এটা অনেক দোকানে পাওয়া যায়, তবে আমি অনেক দিনই বেচছি, আমার দোকানে অনেক ভিডিওতেই আপনারা দেখে দেখতে পারবেন এটা। তো এটা দুটো ক্যাটাগরি হয়, তো এইটা একটা আর এইটা একটা। এটা একটু ঝুড়ো চারের জন্য আমার মনে হয় ভালো, আমি ব্যবহার করি। আর এটা যে কোনো লাড্ডু চার আমরা দূরে দেওয়ার জন্য এটা ব্যবহার করতে পারি। এছাড়া আরেকটা জিনিস আমার এখানে আছে, দেখো একটুখানি দেখাই।
এটা কি, এটা কি মেশিন গান নাকি? হ্যাঁ।
এটা একটা রড কেস বলি আমরা। তো অনেকেই রড রিল মানে ধরুন স্পিনিং রড, স্পিনিং রড আর স্পিনিং রিল ধরুন একসাথে অনেকেই রাখতে চায়, বা অনেকেই মনে হয় যে আমি কিভাবে নিয়ে যাব, কোথাও লেগে গেলে ভেঙে যাবে কি না, টিপগুলো বা গাইডগুলো নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো এরকম একটা কেস যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের রড রিল ক্যারি করতে খুব সুবিধা হবে। তো যেরকম আমি একটু খুলে দেখাই, এটা একদম এটা এদের চেনটা যে আছে তার উপরে একটা কভার করা আছে যাতে জল না ঢোকে। একটু ভালো কাছ থেকে আমি দেখাতে বলবো। দেখুন একদম এখানে সিলের মতন হয়ে রয়েছে একদম, ঠিক আছে, যাতে জল না ঢোকে সেইভাবে এটা করা আছে। তো এটা যখন খুলবেন এটা চেনটা সুন্দর খুলে যাবে। ওই দিক থেকে টানা উজ্জ্বল,
চেনটা টানবে দিকে নিয়ে যাবে।
এটা পুরোটা খোলো, দিয়ে এরকম একটা জিনিস পাওয়া যায়।
এগুলো কি কাস্টিং এর রডগুলো রাখার জন্য নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এর মধ্যে হচ্ছে টুকটাক কাঁটা ফাটা ফাতনা এগুলো তোমরা রাখতে পারবে। ভেতরে একটা ব্যাগ আছে, একটু দেখিয়ে দিই।
এটা কি আনটা নাকি?
এটা হচ্ছে বেল্ট, এটা কাঁধে ঝোলাবার জন্য একটা বেল্ট দেওয়া থাকে, এটা ছোট বড় করা যায়, তো কাঁধে ঝুলিয়ে নেওয়ার জন্য অনেক। আর যাদের গাড়ি আছে তারা তো হাতে করে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এর ভেতরে আপনি এই টুকটাক কাঁটা ওয়েট বা লুর টুর এগুলো রাখতে পারবেন। রেখে ঠিক চেনটা এইভাবে টেনে দেবেন। দিয়ে এইখানে আপনি অ্যাকচুয়ালি এটা দুটো রড এবং দুটো রিল রাখা যায়, মানে যেটার জন্য তৈরি। তবে আমরা তিনটে রড আর সাত হাজারের তিনটে রিল খুব ভালোভাবে আমরা রেখেছি। এর মধ্যে রেখে আমরা দেখেছি যে কোনো রকম অসুবিধা হচ্ছে না বা কোনো রকমের ইয়ে হচ্ছে না। তবে এক একটা কোম্পানির রড এক এক রকম সাইজ হয়, তাও আমি বলছি এখানে সাত থেকে আট সাত ফুটের রড যে কোনো কোম্পানির খুব ভালোভাবে ঢুকবে, কিন্তু আট ফুটের রড সব কোম্পানির এতে ঢুকবে না, মানে টু পার্টের যে রডগুলো হয়, মানে একটা আট ফুটের রড মানে টু পার্ট করে আপনি এর মধ্যে রাখতে পারবেন। মানে এখানে ধরুন টিপটা দিয়ে দিলেন, আর এখানে আপনার ভেলক্রো আছে, এই ভেলক্রোটা খুলে জাস্ট এই ভেলক্রোটা খুলে এখানে আপনি টাইট করে দিতে পারেন, রডটা রাখার পরে এখানে টাইট করে দিতে পারেন।
আচ্ছা,
ওকে, এর বাইরের লুকটা খুব সুন্দর এবং এটা একটা হার্ড কেস, এটা কোনো রকম আপনার অসুবিধা হবে না। আর এই চেনটাও খুব ভালো।
থেকে আমার এটা একটা নাও তো একটা থামতে হবে।
আর একটা আইটেম আমি দেখাই, বিশেষ করে বর্ষাকালে এই আইটেমটা আমার বিক্রি হয় খুব ভালো। এটা হচ্ছে উল্টো দিকে বন্ধ হয় এমন একটা ছাতা। কারণ আমরা পুকুর পাড়ে গেলে ধরুন অনেকেই গাড়ি করে যখন যাই, বৃষ্টি আসলে আমরা তখন কি করি, এই ছাতাটা খুলি। তো খোলার পর যখন এসে বন্ধ করব, গাড়ির ভেতরে ঢোকাতে গেলে কি হয়, গাড়ির ভেতরটা পুরো জল হয়ে যায়। তো সেক্ষেত্রে কি হয়, আপনি ছাতাটা এরকম ব্যবহার করার পরে এটা একটা সুইচ আছে, এটা টিপে যখন বন্ধ করবেন ছাতাটা উল্টো দিকে বন্ধ হবে। তো জলটা এর ভেতরেই ইনট্যাক্ট রইলো, জলটা যতটা ঝরা ঝরে গেল, আপনারা এসে বাইরে এসে এটাকে জাস্ট ডাম্প করে দিলেন। আর এমনি কিছু নয়, এটা একটা ছাতা, এটাকে সি হ্যান্ডেল ছাতা বলে।
মানে এটা উল্টো দিকে এটা টিপলে,
হ্যাঁ, উল্টো দিকে খোলে।
বাহ, সত্যি এটা ইউনিক কিন্তু, আমি কিন্তু এর আগে দেখিনি সব। এটা কিন্তু উল্টো দিকে খোলে বন্ধ হয়। আপনি কি উল মানে কোথাও উল্টো দেশে ফেসে গেছিলেন নাকি? এসব উল্টো পাল্টা জিনিস দেখাচ্ছেন,
উল্টো দেশের উল্টো পাল্টা জিনিস।
উল্টো পাল্টা জিনিস দেখাচ্ছে সব। আবার এর মধ্যে আবার কি, নর্মাল ছাতা, এর মধ্যে আবার কিছু আছে নাকি?
আর একটা ছাতা দেখাই, এগুলো ছিপ ফেলারই ছাতা, এগুলো হালকা রোদে টোদে আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো ছোট্ট একটা হ্যান্ডি ছাতা, খুব মজবুত, পরে উড়বে না, ছোট্ট একদম পার্সোনাল ইউজের জন্যে।
এর থেকে একটু সামান্য বড় নেই?
এর থেকে বড় তো আছে, সেটা সব জায়গায় পাওয়া যায়, আমার কাছেও পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে আপনার অনেকগুলো শিকল, একটা চব্বিশটা না কুড়ি, না এটা জং ধরবে না,
না না, এই এটা কি জং ফং হয় নাকি? যে পরে এরকম কাঁধে রাখলে জং লেগে যায়। আমরা আমি কিনেছি একটা, সেটা জং লেগে যাচ্ছে, মানে পেন্সিল ফেন্সিল নষ্ট হয়ে যাচ্ছে।
না এতে জং ধরবে না, এটা পুরোটাই অ্যালুমিনিয়াম বডি।
কিন্তু হালকা একটু বড় হলে মনে হয় ভালো হতো। আমাদের মতো বডিওয়ালা লোকের কিন্তু
না, এটা যে কোনো বডিওয়ালা লোকেরই হবে আমার মনে হয়। এটা ছাতাটা একটু ছোটোর ওপর তো, আপনি রোদ বৃষ্টি মানে নিজের জন্য এটা ইউজ করতে পারবেন।
দেখো ছোট মনে হচ্ছে,
মাছ ধরার ক্ষেত্রে বড় ছাতা হলে অনেক সময় কাঁধে এর থেকে বড় যেটা হয় সেটা অনেক ভারী হয়ে যায়, আমরা ইউজ করতে অসুবিধা।
রোদে ঠিক আছে।
এটা কাঁধে ফেলে আপনারা ইউজ করবেন, ছোট্ট পার্সোনাল একদম পোর্টেবল যাকে বলা হয়, পোর্টেবল সাইজ।
কাঁধে ফেলে কোনো সময় বড় ছাতা বসে বসে কাঁধে ফেলে মাছ।
যেরকম খোলে সেরকমই বন্ধ হয়, এটা আপনি জাস্ট লক করে নিয়ে চলে যাবেন।
দাদা আরেকটা কি ইউনিক জিনিস বললেন যে দেখাবেন, কি একটা গুটি ব্যাগ।
আর একটা জিনিস আছে, এটা শুধু জিনিস নয়, এটা একটা পরীক্ষা করারও ব্যাপার আছে। এটাকে বলা হয় ট্যাকেল বক্স। তো ট্যাকেল বক্স যেটা হয়, আমরা সচরাচর পুকুর পাড়ে ব্যাগ বা অন্যান্য কিছু নিয়ে যাই, তো তাতে কি হয়, আলাদা করে সমস্ত চার মশলা এসব রাখতে হয়। এতে আপনি যেরকম খুশি করে ব্যবহার করতে পারেন। এটা এমন একটা কোম্পানি বানিয়েছে জিনিসটা, যে আমি দেখাই আপনাকে। এই যে লকটা একদম পুরো লক টাইট, এটাকে জাস্ট তুললে এটা খুলে যাবে। ভেতরটা দেখুন কতটা স্পেস আছে, এটা হচ্ছে এর বেল্ট, এটা কাঁধে নেওয়া যায়। তো আপনারা যদি মনে করেন এইখানে সব কৌটোগুলো যেরকম সাজানো থাকে, চারের কৌটো আপনারা সাজিয়ে নিতে পারবেন।
কি আরেকটা পার্ট আছে নাকি?
হ্যাঁ, এটা একটা পার্ট আছে। যদি আপনার মনে হয় যে এর মধ্যে আপনি বড়শি বা ওই ফাতনা বা হুইল টুইল এগুলো সাজিয়ে নিয়ে যেতে পারেন, কেন এই ডেপথটা বেশ ভালোই আছে, প্রায় সাড়ে তিন ইঞ্চির ওপরে, এই এতটা করে এতটা মতন ডেপথ আছে, প্লাস এই ওপরটা আছে। তো আপনারা একটা হুইল যদি রাখেন, একটা পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি হুইল এখানে বসিয়ে রাখলে আপনার থাকবে, বা আপনি স্পিনিং রিলও এর মধ্যে রাখতে পারেন। এটা একটা সেকশন এর দেখালাম, এটা ঠিক এইভাবে লক করবেন আপনারা, একদম লক হয়ে গেল। আর এর নিচে একটা সেকশন আছে, এটা ঠিক এইভাবে খুলবে, খোলার পরে ঠিক দেখুন এর ভেতরে একটা স্পেসিয়াস জায়গা এসে গেল। এর মধ্যে আপনারা শুকনো ধরুন সুজি টুজি বা ছাতু টাতু নিয়ে যায়, বর্ষার সময় যেটা আমাদের ভয় থাকে জল টল লেগে যাবে বা কিছু অসুবিধা হবে না, এটা ওয়াটারপ্রুফ, পুরি পুরি ওয়াটারপ্রুফ আছে এটা একদম না।
এতে কি জল ঢুকবে? এতে বন্ধ করে দিলে, বন্ধ করে দিলে বৃষ্টির মধ্যে রাখলে জল ফল ঢুকবে না?
আর এটার সব থেকে বড় একটা ব্যাপার যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা আপনাদের আমাদের পুকুর পাড়ে গেলে একটা এটা বেল্ট আছে, এটা কাঁধে ঝুলিয়ে নিয়ে যাওয়ার বেল্ট। তো পুকুর পাড়ে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু জল এসে গেছে, বসতে পারছি না বা বসার কি অসুবিধা হবে, তো এটা আমরা অনেক সময় পুকুর পাড়ে নিয়ে গিয়ে দেখেছি আপনি এটাকে এরকমভাবে রেখে এর ওপর বসেও ছিপ ফেলতে পারবেন, এটা এতটাই মজবুত করা আছে। তা আমি উজ্জ্বলকেও একবার বলবো যেন একবার বসে টেস্ট করে নেয়, কেন ওরও
আমি এত ভারী মানুষ বসলে টিকবে?
হ্যাঁ হ্যাঁ একবার ওটা দেখে নেওয়ার জন্য আমি বলবো। তো উজ্জ্বল যদি একবার দেখে নেয় ভালো হবে। তা বাইরে গিয়ে দেখি, চলো বোট সমেত, বোট সমেত।
তো বাইরে গিয়ে চেক করবো। তো আমি একটু বসে দেখি কেমন। ভালোই শক্ত আছে তো, কোনো নরম ফরম কিছু নেই, ভালো শক্ত আছে। দাদা বললে যে এইখানে কিছু একটা আবার ব্যবহার করা যায়, সেটা কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ওই যেগুলো ওই হাত ছিপের স্ট্যান্ড বা আপনি রড স্ট্যান্ড এর উপরে রেখে আপনি এর উপরে ছিপও রাখতে পারেন। তো এটাও একটা ভালো জিনিস।
তো সেটা কি আছে তোমার কাছে?
হ্যাঁ, এটা আমার কাছে আছে,
তো এখন দেখানো যাবে না, সেট করে।
হ্যাঁ সে দেখাচ্ছি আমি। যেরকম এর উপরে যদি আপনি রড রিল রাখতে চান কীভাবে রাখবেন, ধরুন আপনি রড রাখবেন, এবার রিল রাখবেন, ঠিক এইভাবে রাখবেন, এর উপরে দুটো রিল আপনি রাখতে পারেন।
রড ওখানে দেখ, মানে এখানে বসে, এখানে এখানে বসে এটা রেখে কি করবে তাহলে?
ধরুন কাদা আছে অনেক, কাদার মধ্যে না, এটা না, ধরো তুমি না বসে না বসে যদি রাখতে চাও, কথার কথা বল, মানে ধরো কাদা আছে, তুমি কাদার মধ্যে তোমার রিলগুলো রাখতে চাইছো না, তো সেক্ষেত্রে তুমি এইটাকে এর উপরে রেখে এর উপরে তুমি রিলগুলো রাখতে পারবে।
তাহলে একটা ও না, এটা দিয়ে তাহলে তো সামনে পুঁতেও দিয়েও তো রাখা যাবে।
বক্সের ওপর রিলটা থাকবে না রিল, হ্যাঁ ওর উপরে তুমি এটা জাস্ট করা আছে একটা, ধরো শক্ত কংক্রিট জায়গায় অনেক সময় এগুলো পোঁতা যায় না, তো সেক্ষেত্রে এগুলো দেয়া আছে আর কি করার জন্য।
তো দাদা আজকে তো মোটামুটি অনেক কিছু দেখলাম, আরো তো অনেক কিছু আছে, আছে না?
আরো অনেক কিছু আছে,
তো দাদা ওটা অন্য ভিডিও দেখাবো, কেননা ভিডিওটা ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ অন্য ভিডিও আমি দেখাবো। এটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আমি জানি, তো আপনাদের ধৈর্য অবশ্য ঘটাতে চাই না।
মানে
এই প্রোডাক্টগুলো দেখালাম, কয়েকদিন আবার নতুন কিছু নিয়ে আসবো আবার অন্য কোনো ভিডিওয়ে। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর উজ্জ্বল fishing ভিডিওকে সবসময় সাবস্ক্রাইব করে রাখলে আমাদের হাওড়া কলকাতার সমস্ত মাছ ধরার ভিডিও আপনারা পাবেন।
তো বন্ধুরা দেখানোর তো শেষ নেই, দাদার এখানে ঘরে উপরে দোতলায় সারা জায়গায় মানে বিভিন্ন রকমের দেশি বিদেশি আইটেমে ভরা। তো সব তো দেখানো সম্ভব হয় না, আপনারা এখানে আসলে সবই দেখতে পারবেন। আর আপনাদের মানে আপনি যে জিনিসটাই নিন তার আপনার সম্পূর্ণ মানে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ভরসা দিয়ে মাল দেয়। যে কোনো চার মশলা আমি যে কোনো একটা জিনিস দেখিয়ে দিই আপনাকে, ঘি মধু আপনি যাই নিন না কেন এখান থেকে সবই কিন্তু দাদা একটা নতুন সিস্টেমে দেয়, মানে একদম সিল প্যাক করে দেয়। যে আমরা অন্য সব দোকান থেকে চার মশলা নেই প্লাস্টিকে দিয়ে দেয়, দাদা কিন্তু কোনো জিনিস প্লাস্টিকে দেয় না, সব কিছু এরকম মোটামুটি একটা ইয়ে করে দেয়। ঠাকুর প্যাকেটগুলো কোথায়?
দাঁড়িয়ে দেখো, দাঁড়িয়ে দেখো।
এইটা এইটা হ্যাঁ দেখুন, প্রতিটা জিনিসের কিন্তু একটা ইউনিক আছে। দাদার দাদার লোগো দিয়ে আছে শখের খেলা, সব জিনিসই কিন্তু এরকম সুন্দর প্যাকেট করা আছে। তারপরে আরো জিনিস দেখাচ্ছি, দাদার একটা স্পেশাল জিনিস আছে যেটা কেউ হয়তো এর আগে দেখায়নি। দাদা আমাকে ওই আপনার ওই সুজির এটা দেখাতে হবে দাদা, সুজির টোপটা, সুজির ওই ওই স্পেশাল টোপটা, আমি ওইটাতে প্রচুর মাছ ধরেছি।
সুজিত পোলোয়া উজ্জ্বলই বালতি উজ্জ্বলই বালতি।
দাদার একটা সুজির পোলাও আছে অসাধারণ, কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ খোলো, ওটা খোলো।
এইটা এইটা এই যে দাদার একটা রেডি সুজির পোলাও আছে, এত দুর্দান্ত সেন্ট। মোটামুটি এই এক কেজি সুজির সঙ্গে যদি এটা যদি এক কেজি হয় তো আপনি আরো দু কেজি সুজি এর সঙ্গে মিশাতে পারবেন, মানে আপনার তেল ঘি একদম কম লাগবে, এতেই কাজ হয়ে যাবে।
দু কেজি, দু কেজি।
একদম দারুণ জিনিস, মানে ইউনিক জিনিস। এক একবার ব্যবহার করে দেখবেন, যদি ভালো না লাগে তখন আমাকে বলবেন। আমি ব্যবহার করেছি, আমার তো দুর্দান্ত লেগেছে, মানে আমি খুব মানে পছন্দ। আমি যখনই সুজির মাছ ধরা হয় আমি অবশ্যই এটা নিয়ে যাই। তো বন্ধুরা আরও প্রচুর জিনিস আছে, সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।